আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে সহজ পদ্ধতিতে একটা চিকেন রেসিপি শেয়ার করব। এটা তৈরি করার জন্য প্রথমে আমি ছয়শো গ্রাম চিকেন নিয়েছি, এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ মরিচের গুঁড়া, তিন টেবিল চামচ টক দই দিয়ে এটাকে আমি মাখিয়ে নেব। এই চিকেন অবশ্যই আপনারা টক দইটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে চিকেনটা খুবই টেস্টি হয়। এটাকে মাখিয়ে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। মাখানো হয়ে গেছে, এখন এটাকে আমি রেস্টে রেখে দিব। এখন একটি ব্লেন্ডার জারে তিনটা টমেটো কুচি করে নিয়েছি, দুই টেবিল চামচ ধনেপাতা এবং দুইটা কাঁচামরিচ দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। এখন একটি প্যানে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিব। এই চিকেনে তেলের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে দুই মিনিটের জন্য আমি ভেজে নিব। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে এ পর্যায়ে ব্লেন্ড করে যে মশলাটা আমি রেখেছিলাম সেটা দিয়ে দিব। দেড় টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিব। মশলাটাকে সামান্য ভেজে নেব। যখন মশলার উপরে তেল চলে আসবে এ পর্যায়ে দুই চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। আমি এখানে কাশ্মীরের লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে নর্মাল মরিচের গুঁড়া দিয়েও এটা তৈরি করতে পারেন। তবে কাশ্মীরের লাল মরিচের গুঁড়াটা দিলে কালারটা খুব সুন্দর আসে। মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেব। তেলটা যখন উপরে উঠে আসবে এ পর্যায়ে আমি চিকেন মশলা দুই চা চামচ দিয়ে দিব। আমি এখানে কোনো হলুদের গুঁড়া ব্যবহার করিনি। এক চা চামচ জিরা বাটা দিয়ে দিব। সামান্য পানি দিয়ে মশলাটাকে আবারও আমি ভেজে নিব। সামান্য পানি দেওয়ার কারণে মশলাটা পুড়ে যাবে না। যখন তেলটা আলাদা হয়ে আসবে ওই পর্যায়ে আমি ম্যারিনেট করা যে মাংসটা রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব। মশলার সাথে মাংসটাকে ভালো মতো মাখিয়ে আট থেকে দশ মিনিটের জন্য আমি মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এতে করে মাংসের থেকে এক্সট্রা একটা পানি উঠে আসবে এবং ওটা দিয়েই আমি মাংসটাকে কষিয়ে নিব। ফিরে এলাম সাত থেকে আট মিনিট পর। মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আমি অফ ক্যামেরাও দুইবার মাংসটাকে নেড়ে দিয়েছিলাম। এখন দেখতেই পাচ্ছেন মাংসের মশলাটার গ্রেভিটা কতটুকু। এখানে আমি এক চা চামচ লবণ আগিয়ে দিয়েছিলাম, তাই হাফ চা চামচ লবণ এখানে আমি আরও অ্যাড করলাম। মাংসটাকে ভাজা ভাজা করে এই পর্যায়ে আমি গরম পানি অ্যাড করে দেব। তেলটা যখন আলাদা হয়ে আসবে এ পর্যায়ে আমি দেড় কাপের মতো গরম পানি দিয়ে দিব। আপনারা যখন মাংসের পরিমাণটা বাড়িয়ে নেবেন তখন পানির পরিমাণটাও আরও বাড়িয়ে দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের জন্য এটাকে কুক করে নিব। এই পর্যায়ে আমি হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিব। এখানে আমি কোনো গরম মশলা ব্যবহার করিনি, কারণ চিকেন মশলার মধ্যেই গরম মশলা সব কিছু পরিমাণ মতো দেওয়া থাকে। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে এলাম আরও পাঁচ মিনিট পর, আমার চিকেনটা পুরোপুরি রেডি হয়ে গেছে। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তৈরি হয়ে গেছে আমার স্পেশাল চিকেন। আপনারা ভাত, পোলাও বা রুটির সাথে এটা সার্ভ করতে পারেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে।
আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।